দেখবেন। আর এটি কিন্তু আমার আঙ্গিনা বাগান, ছাদ বাগান না, যেহেতু আমি বাসার সামনে কাজ করতে সেজন্য দেখেন প্রত্যেক বছরে কিন্তু আমি এরকম করে আঙ্গিনা বাগান আর কি রং করে দিই দেওয়ালগুলো। আর এটা আমার দেখতে পাচ্ছেন আমার বাসার সামনে এই কাজটা করতে হয়, যেহেতু আমার ছাদ বাগানে জায়গা নেই, সেটা আপনাদেরকে বললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। এটা কিছুদিন আগের ভিডিও আর কি। আম গাছ তিনটে লাগাই নেব, যেহেতু ছোটো আম গাছ বড় হয়ে গেছে আপনার, ওই জন্য করে আম গাছগুলোর মাটি রেডি করছি সুন্দরভাবে। আর ওরা যে নিয়ে গেলো ওদের থেকে তো আমি কাজ করে নেই, এর আগেও একটা ভিডিও দিছি। আর বাগান করতে গেলেও অনেক অনেক শ্রম দিতে হয়, সেটা আমি সবসময়ের জন্য করে থাকি, আরও লোক নিয়ে থাকি। আর বাগানে কিন্তু বছরে আমার অনেক অনেক খরচ হয়, সেটা আপনাদেরকে বলি, না হলেও পঞ্চাশ ষাট হাজার টাকা আমার বাগানে খরচ হয়। আবার দেখা যাচ্ছে প্রায় তারও বেশি, পঞ্চাশ হাজার টাকার বেশিও আমি আর কি ফল সবজি খেয়ে থাকি, আম খেয়ে থাকি। বেশি আম হয় আমার, দেখা যায় আমার বাগানে যে খরচটা করি পঞ্চাশ হাজার টাকা, দেখা যায় যে প্রায় ষাট সত্তর হাজার টাকার আমি সবজি ফল খেয়ে থাকি, তার মধ্যে আম বেশি। আমি তো এর আগেও একটা ভিডিওতে বলছি যে প্রায় দশ থেকে পনেরো মণ আম আমি পেয়ে থাকি, আরও তো চুরি হয়ে যায়, ঝড়ে নষ্ট হয়ে যায় অনেক। কিন্তু এই এর মধ্যে দেখা যায় যে আর কি আত্মীয় স্বজনকে দিয়ে থাকি, পাড়া প্রতিবেশীকে দিয়ে থাকি, আমার ননদদেরকে দেবরদেরকে দিয়ে থাকি, আমার ভাই বোনদেরকে দিয়ে থাকি, সেটাও বললাম আমরা নিজেরাও খেয়ে থাকি। আর সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। একজন লেখছেন লায়ের ভিডিও দেখে আত্মীয় স্বজনকে দিতে হয়, হ্যাঁ অবশ্যই দিয়ে থাকি। আর এখানে কোকোপিট দেখেন সমস্ত কিছু রেখে দিছি। বোতলিকা গাছগুলো দেখেন কত অযত্ন আছে ওদের নিচে, ওই জন্য করে যে আমি সব কিছু আসলে রেডি করব সুন্দরভাবে। বাগান করলে কিন্তু এগুলো করতে হয়। দেখেন লেমন গ্রাসগুলো এক সাইডে রাখছি, মাটি আর কি চেঞ্জ করে দেবো ওই জন্য করে। আরও সুন্দর সুন্দর কিছু দেখায়, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এটি কিন্তু আমার আঙ্গিনা বাগান, ছাদ বাগান না, যেহেতু আমি বাসার সামনে কাজ করতে সেজন্য দেখেন এক সাইড থেকে দেখাচ্ছে, ওই দেখেন ওরা আসতেছে। কারণ জিও ব্যাগে মাটি তোলার পর তো অনেক ভারী হয়। আর আমার ছাদ বাগানে এত এত গাছ যে মাটি প্রস্তুত করার কোনো জায়গাই নেই। আর এর আগেও দেখাইছি, একজনের নাম রাহাত, একজনের নাম খোকন, আমাদের এলাকারই। ওরা বড় বড় কাজগুলো আমার আর কি কাজগুলো বাগানের করে থাকে। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে থেকে দেখতেছে, উনি তো অনেক অসুস্থ। আর এই দেখেন প্রত্যেক বছরে কিন্তু আমি এরকম করে আঙিনা বাগান আর কি রং করে দিই দেওয়ালগুলো। আর এটা আমার শিউলি ফুল গাছ, আমার হাজব্যান্ডের কলিগ দিয়েছে আমাকে ভালোবেসে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি তো গাছ পেলে অনেক খুশি। আর সুন্দরভাবে কিন্তু দেখেন প্রত্যেকটা তুলে নিচ্ছে ওদের থেকে ভালোভাবে, অনেক কষ্ট হয়, অনেক ভারী, ওরা সুন্দর করে তুলে দেয়। আর এটা শীতের আগে আর কি পড়লে এই ভিডিওটা করছি, অল্প শীত যখন তখন করছি ভিডিওটা। আর গোলাপের গাছগুলো কাটিং করে দিচ্ছি সুন্দরভাবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আনারসের গাছ লাগাইছি, এখন পর্যন্ত আনারস ধরিনি।
অনেক অনেক ভালোভাবে কিন্তু আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি সুন্দরভাবে। এটা আমার মানি প্লান্ট গাছ, আর সুন্দর করে প্রত্যেকটা গাছ দেখাচ্ছে। এরকম যখন আমি আমার বাসার সামনে বের হয়ে আর কি আঙিনা বাগানে, আমার তো অনেক অনেক ভালো লাগে। আর দেখছেন কত টব ফাঁকা রাখতে হয়, তারপরে আপনার দইয়ের ডুঙ্গিগুলো সেগুলো রেখে দিই। আর যেহেতু ওদের থেকে কাজ